আরে আঙ্গুলটা দাও ফুটাই দি। হায় হায়, দে জ্বরে তো শরীর পুড়ে যেতেছে গা। জ্বর মাপানোর মিটারটা কই? হ্যাঁ, কোন শুকুনের নিশ্বাস আমার সুইটির গায়ে পড়তে দেব না।
এমনি দরজা জানলা সব লাগাই দিলে চুইটি কি আর চুইটি থাকবো?
সবো, আয় সবো, খাড়া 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 খাড়া, যাস কই? হন সুইটিরে বুঝায় মুঝায় তোর ব্যাপারে ওর মনটা নরম করার চেষ্টা করতেছে।
কেমন চেষ্টা করতেছ তা তো দেখতেই পাইতেছি। এখন ডাকছোস কেন সেটা ক।
তোর দোকানে চানাচুর আছে না, সুইটি চানাচুর খাইব।
চুইটি কয় কেজি চানাচুর খাইবো? ওর জন্য আমার দোকানের চানাচুর বিস্কুট সব ফ্রি। কিন্তু তোর কাছে একটাই অনুরোধ, তুই একটা বুইড়া ভাম আর চুইটি একটা ছোট্ট নাদান শিশু। তোর এই হাত, তোর এই হাতে রোগ জীবাণু ভর্তি, এই হাত দিয়ে তুই সুইটি রে ছুইস না।
বাংলা সাবান আছে না, ওটাতে হাত দিলাম, অসুবিধা কি?
তোরে আমি খুন কইরা ফেলামু।
টাকা লিয়ে যা, এটা এক ফোঁটা জীবন নাই।
আমার সুইটির লাগে আমি চানাচুর আনুম, সেই টাকা তোর কাছ থেকে নেব, তুই ভাবলি কেমনে?